France জুড়ে ভয়াবহ বিক্ষোভে কার্যত অচল হয়ে পড়েছে দেশ। রাজধানী প্যারিস থেকে শুরু করে বড় শহরগুলোতে থমকে গেছে জনজীবন। সরকারের হিংস্র নীতি ও বাজেট সংকোচনের বিরুদ্ধে এই আন্দোলন এখন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ক্ষমতার ভিত্তিকে কাঁপিয়ে তুলছে। প্রশ্ন উঠেছে, চাপে পড়ে কি শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হবেন তিনি? মঙ্গলবার ভোর থেকে ফরাসি রাজপথে নেমে আসতে শুরু করে শিক্ষক, ট্রেন চালক, হাসপাতালের কর্মী, কৃষক, এমনকি শিক্ষার্থীরা। রাজধানী থেকে মার্সেই, লিওন, মনপেলিয়ে, বোর্দো ও তুলুজে অচল হয়ে যায় গণপরিবহন, বন্ধ হয়ে যায় স্কুল কলেজের প্রবেশপথ, মেট্রো ও ট্রেন সেবা স্থবির হয়ে পড়ে। বিক্ষোভকারীদের দাবি, ধনীদের উপর বাড়াতে হবে কর আর জনসেবায় বৃদ্ধি করতে হবে বাজেট। শ্রমিক ইউনিটগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, সরকারের বাজেট সিদ্ধান্ত নির্ধারিত হবে রাজপথেই। ফার্মেসি থেকে বিদ্যুৎ উৎপাদন সবখানেই ধর্মঘটের প্রভাব পড়েছে। অভ্যন্তরীণ উত্তেজনা ঠেকাতে মোতায়েন করা হয়েছে ৮০,০০০ পুলিশ ও জেন্ডারমেরি। দাঙ্গা দমন বাহিনী, সাঁজোয়া যান ও ড্রোন ব্যবহার করছে প্রশাসন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আন্দোলনে যোগ দিয়েছে প্রায় ৮ লাখেরও বেশি মানুষ। অর্থনৈতিক ঘাটতির সঙ্গে যুক্ত হয়েছে তীব্র রাজনৈতিক অস্থিরতা। নতুন প্রধানমন্ত্রী সংসদে সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বাজেট পাশ করতে হিমশিম খাচ্ছেন। এ অবস্থায় ম্যাক্রো সরকারের টিকে থাকা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তার ধোঁয়াশা। অনেকেই মনে করছেন, রাজপথের দাবির কাছে নতি স্বীকার না করলে ক্ষমতা হারানোর শঙ্কায় পড়বেন president Macron. Waliul Hasanat, Jugantor news.